ইতালির ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে 30টি ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি শিশু। শিশু বা বাচ্চা, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বাম্বিনো। ইতালিয়ান শব্দার্থ বাম্বিনো মানে হচ্ছে শিশু বা বাচ্চা। এরপরে আমরা এখানে রেখেছি বাথরুম। বাথরুম বলি বা ওয়াশরুম বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বানিও। ইতালিয়ান শব্দার্থ বানিও মানে হচ্ছে বাথরুম। এরপরে এখানে রাখা আছে প্রাণী, পশু পাখি প্রাণী, এটাকে ইতালিতে বলা হয় আনিমালি। ইতালিয়ান শব্দার্থ আনিমালি মানে হচ্ছে প্রাণী। এরপরে কি রাখা আছে? প্রাণীর পরবর্তী শব্দটি এখানে রাখা আছে গাধা। আমরা যেটাকে গাধা বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসিনো। ইতালিয়ান শব্দ আসিনো মানে হচ্ছে গাধা। সো ভিউয়ার্স, এরপরে এখানে রাখা আছে কুকুর। কুকুর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কানে।
গরম আছে না?
ইতালিয়ান শব্দার্থ কানে মানে হচ্ছে কুকুর। আমরা কুকুরকে ইতালিতে বলবো কানে। এরপরে আমরা রেখেছি কফি। আমরা যে কফি পান করি বা কফি খাই এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাফে। ইতালিয়ান শব্দার্থ কাফে মানে হচ্ছে কফি। কফির পরবর্তীতে আমরা এখানে রেখেছি মিষ্টি। মিষ্টি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোলচে। ইতালিয়ান শব্দার্থ দোলচে মানে হচ্ছে মিষ্টি। সো ভিউয়ার্স, আমরা কফিকে বলি কাফে, মিষ্টিকে বলি হচ্ছে দোলচে। এরপর এখানে রেখেছি মহিলা। মহিলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দন্না। ইতালিয়ান শব্দার্থ দন্না মানে হচ্ছে মহিলা। আবার মেয়েদের ক্ষেত্রে রাগাচ্চো বলা হয়। তো যাই হোক, এরপর আছে কি নদী।
নদী, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফিউমে। ইতালিয়ান শব্দার্থ ফিউমে মানে হচ্ছে নদী। নদীর পরবর্তীতে আরেকটি শব্দ এখানে রাখা আছে, সেটা হচ্ছে ভাই। ভাই, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দার্থ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। সো ভিউয়ার্স, আমরা প্রথম ধাপের 10টি শব্দ শেষ করলাম। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে শিল্প। শিল্প, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আর্তে। ইতালিয়ান শব্দ আর্তে মানে হচ্ছে শিল্প। শিল্পর পরবর্তীতে আমরা এখানে রেখেছি বছর। আমরা বছর বলি, এটাকে ইতালিতে বলা হয় আন্ন। ইতালিয়ান শব্দার্থ আন্ন মানে হচ্ছে বছর। আর্তে আন্ন। এরপর আমরা শিখব বোতল। আমরা বোতল বলি বা বোতল বলি, এটাকে ইতালিতে বলা হয় বত্তিলিয়া। ইতালিয়ান শব্দার্থ বত্তিলিয়া মানে হচ্ছে বোতল। সো ভিউয়ার্স, বোতলের পরে এখানে রাখা আছে সাদা। সাদা বলতে সাদা রং যেটা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বিয়াঙ্কো। ইতালিয়ান শব্দ বিয়াঙ্কো মানে হচ্ছে সাদা। বলুন তো কি মানে সাদা? বিয়াঙ্কো মানে সাদা। এরপরে আছে চুল। চুল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপেল্লি। ইতালিয়ান শব্দার্থ কাপেল্লি মানে হচ্ছে চুল। ইংরেজিতে আমরা হেয়ার বলি, এটাকে আমরা ইতালিতে কাপেল্লি বলি। এরপরে আছে শহর। শহর, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিত্তা। ইতালিয়ান শব্দার্থ চিত্তা মানে হচ্ছে শহর। শহরের পরে এখানে আছে মরুভূমি। মরুভূমি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেজের্তো। ইতালিয়ান শব্দার্থ দেজের্তো মানে হচ্ছে মরুভূমি। সো ভিউয়ার্স, মরুভূমির পরে কি রাখা আছে? পিছনে। পিছনে বা ব্যাক সাইডে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিয়েত্রো। ইতালিয়ান শব্দার্থ দিয়েত্রো মানে হচ্ছে পিছনে।
পরবর্তীতে এখানে রাখা আছে পরিবার। পরিবার ফ্যামিলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফামিলিয়া। ইতালিয়ান শব্দার্থ ফামিলিয়া মানে হচ্ছে ফ্যামিলি। এরপরে এখানে রাখা আছে সহজ। কোন একটা জিনিস সহজ কঠিন, তো সহজ এটাকে বলা হয় ফাচিলে। ইতালিয়ান শব্দার্থ ফাচিলে মানে হচ্ছে সহজ। সো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে দুইটা ধাপ শেষ করলাম। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে বন্ধু। বন্ধু এটাকে ইতালিতে বলা হয় আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। বন্ধুর পরে এখানে রাখা আছে বিমান। বিমান বা এরোপ্লেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আয়েরো। ইতালিয়ান শব্দ আয়েরো মানে হচ্ছে বিমান। এরপরে এখানে রাখা আছে পান করা। পান করা বলতে আমরা যেমন পানি পান করি, কফি পান করি, বা আমরা যখন ধরুন কোনো পানীয় জিনিস পান করি সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করি বেরে। বেরে মানে পান করা। এর পরবর্তীতে আমরা রেখেছি শুভ সকাল। শুভ সকাল এটাকে ইতালিতে বলা হয় বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। পরবর্তীতে এখানে রাখা আছে রং। রং বা কালার, এটাকে ইতালিতে বলা হয় কোলোরি। ইতালিয়ান শব্দ কোলোরি মানে হচ্ছে রং। এরপরে রাখা আছে ঘোড়া। ঘোড়াকে ইতালিতে কি বলা হয়? ঘোড়া এটার ইতালিয়ান হবে কাভাল্লো। ইতালিয়ান শব্দ কাভাল্লো মানে হচ্ছে ঘোড়া। সো ভিউয়ার্স, ঘোড়ার পরবর্তী শব্দটি এখানে রেখেছি আইসক্রিম। আমরা যেটাকে আইসক্রিম বলি এটাকে ইতালিতে বলা হয় জেলাতো। ইতালিয়ান শব্দার্থ জেলাতো মানে হচ্ছে আইসক্রিম। এরপরে এখানে রাখা আছে শীত। শীত এটাকে ইতালিতে বলা হয় ইনভেন্নো। ইতালিয়ান শব্দার্থ ইনভেন্নো মানে হচ্ছে শীত।
সো ভিউয়ার্স, শীতের পরে এখানে রেখেছি ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। তো আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি এখানে রেখেছি দিন। দিন এটাকে আমরা ইতালিতে বলবো জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।